দিনব্যাপী আনন্দ আয়োজনে নরসিংদী সাংবাদিক ইউনিয়নের নৌভ্রমণ। দিনব্যাপী বিভিন্ন আনন্দ আয়োজনের মধ্য দিয়ে নরসিংদী সাংবাদিক ইউনিয়ন সদস্যদের বার্ষিক নৌভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16 নভেম্বর নরসিংদী লঞ্চঘাট থেকে বাঞ্ছারামপুরের স্বপ্নদ্বীপ পার্কে এ নৌভ্রমণে সংগঠনের নবীন ও প্রবীণ সদস্যরা পরিবার পরিজন নিয়ে অংশগ্রহণ করে। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী শনিবার সকালে নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সদস্যরা তাদের স্ত্রী সন্তানদের নিয়ে লঞ্চঘাট এসে হাজির হয়। পরে সকাল 10:30টায় নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সদস্যদের বহনকারী নৌকাটি স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। নরসিংদী থেকে স্বপ্নদ্বীপ পর্যন্ত যাত্রার প্রায় 2 ঘন্টা হাসি ঠাট্টা ও আনন্দ উল্লাসে মেতে থাকে সংগঠনের সদস্যরা। এ সময় নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন রাজু উপস্থিত সদস্য সহ সকলকে পরিচয় করিয়ে দেন। বেলা 12:30টার দিকে সাংবাদিক ইউনিয়নের সদস্যদের বহনকারী নৌকাটি স্বপ্নদ্বীপের ঘাটে এসে ভিড়ে। স্বপ্নদ্বীপে প্রবেশের পর সদস্যদের পরিবার পরিজনের সাথে মধ্যভোজের পূর্ব সময় পর্যন্ত উন্মুক্ত ঘোরাফেরা করার জন্য সময় বেঁধে দেওয়া হয়। বেলা 3টার দিকে মধ্যভোজ শেষে নৌভ্রমণে অংশ নেওয়া ছোট বড় সকলের জন্য ব্যবস্থা রাখা বিভিন্ন খেলাধুলা পর্ব সদস্যদের ছেলে মেয়েরা ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় অংশ নেয়। বয়সভিত্তিক ছেলে মেয়েদের দু গ্রুপ এ খেলায় 8 জন প্রতিযোগী অংশ নেয়।
খেলায় অংশগ্রহণ করে আমার অনেক ভালো লেগেছে।
পরে নৌভ্রমণে উপস্থিত প্রায় 30 জন নারী পুরুষ দুটি ভাগে বিভক্ত হয়ে অন্ধের হাড়িভাঙ্গা খেলায় অংশ নেয়। স্বপ্নদ্বীপ পার্কে প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রায় 30 জন অন্ধ নারী পুরুষ হাড়িভাঙ্গাতে ব্যর্থ চেষ্টা চালায়। অন্ধ নারী পুরুষ এই খেলাটি সকলের কাছে বেশ উপভোগ্য হয়ে ওঠে। এ সময় নরসিংদী সাংবাদিক ইউনিয়নের নৌভ্রমণে অংশগ্রহণকারী সহ অন্যান্য এলাকা থেকে স্বপ্নদ্বীপে পিকনিক করতে আসা বিভিন্ন লোকজন এ খেলা দেখতে সেখানে ভিড় জমায়। সন্ধ্যার পূর্বক্ষণে সাংবাদিক ইউনিয়নের সদস্য সহ সকলকে নিয়ে নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে তাদের বহনকারী নৌকাটি। এ সময় মহিলারা সতীনের ছেলেকেও রাখে না কোলে খেলায় অংশ নেয়। মিউজিকের তালে তালে খেলাটি সকলের আনন্দের খোরাক হয়ে ওঠে। খেলা শেষে রাফেল ড্র অনুষ্ঠিত হয়। এরই মধ্যে তাদেরকে বহনকারী নৌকাটি নরসিংদী লঞ্চঘাটে এসে ভিড়ে। নরসিংদী লঞ্চঘাটে নৌকা থেকে নেমে বিভিন্ন খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহাদত হোসেন রাজু, সহসভাপতি খন্দকার আমির হোসেন, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত সুজন বর্মন দ্বীপ, নির্বাহী সদস্য কাজী ফয়জুল জালাল লিমন, শামীম মিয়া, সাব্বির হোসেন ও হারুনুর রশিদ প্রমুখ।
নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সদস্যরা পরিবার পরিজন নিয়ে এই স্বপ্নদ্বীপে আনন্দ ভ্রমণে আসছি। পরবর্তীতে আমরা ভবিষ্যতে এরকম আয়োজন করতে চাই। আমাদের সাংবাদিক ইউনিয়নের সদস্যরা যদি আমাদের সাথে থাকে, আমরা ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর আয়োজন করতে আমরা প্রস্তুত আছি।